বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন কত সুন্দর একটা কমলা বাগান। কমলা বাগানটি আমাদের মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার দীঘা ইউনিয়নের ফুলশিয়া গ্রামে এই বাগানটি অবস্থিত। দেখেন কি সুন্দর, কি সুন্দর কমলা ধরে আছে। অবশ্যই এই বাগানটিতে কমলা প্লাস পেয়ারা প্লাস বরই তিনটি ফল একসাথে চাষ করা হয়। এই যে পেয়ারা গাছ, কমলা গাছ, এই যে এই যে বরই গাছ, এই বরই গাছের পাশেই আবার কমলা। এই যে পেয়ারা গাছ, এই যে ও কি সুন্দর, মনে হচ্ছে একদম ইন্ডিয়ার দার্জিলিং, ইন্ডিয়ান দার্জিলিংয়ে কমলা ধরে আছে। কি সুন্দর, ও একদম মাটির সাথে, একদম মাটির সাথে শুরু করছে ধরা। ওই যে মাটি দেখা যায়। আপনারা কেউ বাগান দেখতে চাইলে আসতে পারেন, দেখতে পারেন। এবং যারা এই বাগানটা দেখবেন, বাগানটা যারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আরও এসে সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিতে পারি।